আম চুনা অনেকেই তৈরি করে থাকেন, কিন্তু এটার যে অথেন্টিক রেসিপি, মানে আমাদের নানি দাদিরা যেভাবে তৈরি করতো, আমার মনে হয় সেই রেসিপিটা আপনারা কখনোই দেখেননি। অবশ্য আধুনিক যুগে আমচুনা রেসিপিটা প্রায় বিলুপ্তির পথে। আজকে সেই হারিয়ে যাওয়া অথেন্টিক আমচুনা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভালো লাগবে। এখানে আমি দুই কেজি পরিমাণ আম নিয়েছি। আমের চুনা বা আমের শুটকি তৈরি করার জন্য সবসময় ছোটো সাইজের আমটা নিতে হয়। আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বলে আমের করালি, ওই আমটা আমি এখানে পাইনি, তবে এই সাইজ আম দিয়ে আজকে আপনাদেরকে আমচুনা তৈরি করে দেখাবো। আর যে আমের বিচি বা আটিটা শক্ত হয়নি সেটা দিয়ে আমচুনা তৈরি করতে হয়। আমের শুটকিটা আমাদের ওইদিকে এখন সবাই তৈরি করবে, যেহেতু আমরা আমের এলাকার মানুষ। আপনারা সবাই জানেন রাজশাহী আমের জন্য বিখ্যাত, আর আমচুনা তৈরি করার এটাই পারফেক্ট সময়। আমাদের রাজশাহীতে এখনও কিন্তু আম খুব বেশি বড় হয়নি, আমচুনা করার জন্য ঠিক আছে, কিন্তু আমি ঢাকায় থাকি আর এখানে যে বাজারে আমগুলো পাওয়া যাচ্ছে সেগুলো সাইজে কিছুটা বড়, তো আমি সেগুলো দিয়ে আপনাদেরকে আমচুনা তৈরি করে দেখাচ্ছি। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর এগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এক একটা আমের আমি ছয় পিস করে নিয়েছি। আমগুলো যদি ছোট সাইজ হয় তাহলে আপনারা চার পিস করে কেটে নেবেন। এবারে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কেমন মোটা করেছি। খুব বেশি চিকন করবেন না, কারণ এটা শুকানোর পরে অনেকটাই চিকন হয়ে যাবে। আমগুলোকে ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিচ্ছি। পানিগুলো ঝরিয়ে নেওয়ার পরেই শুকাতে দিব। যখন আমগুলো একেবারে ছোট থাকে তখন যদি ঝড় হয় দেখবেন ওই ঝড়ে অনেক আম ঝরে যায়। ওই আম দিয়ে কিন্তু সব ধরনের আচার তৈরি করা যায় না, শুধুমাত্র ঘন্ট আচার তৈরি করা যায়। তো ওই আম দিয়ে আমাদের দিকের মানুষ এই আমচুনা তৈরি করে থাকে। কড়া রোদ্রে আমগুলোকে শুকিয়ে নিতে হবে। আমার বেলকনিতে যেহেতু সারাদিনই রোদ থাকে সেজন্য আমি বেলকনিতেই দিয়েছি। আর কয়দিন শুকাতে হবে এটার কোনো নির্দিষ্ট সময় নেই, কারণ যদি খুব বেশি কড়া রোদ হয় তাহলে দুই থেকে তিন দিনই শুকিয়ে যাবে। আর যদি রোদ ভালো না হয় তাহলে আপনার সাত থেকে আট দিনও লাগতে পারে বা এর চেয়ে বেশি সময় লাগতে পারে। এটা ডিপেন্ড করবে রোদের উপরে। আমি তিন দিন রোদে দিয়েছিলাম, রোদ কড়া ছিল সেজন্য একেবারে শুকিয়ে শুটকি হয়ে গেছে। এমনভাবে শুকিয়ে নেবেন যেন ওপর থেকে ফেললে ঝনঝন শব্দ হয়। শুকানোর সময় লবণ হলুদ কোনো কিছু দেওয়ার দরকার নেই। লবণ দিলে এখান থেকে পানি ছাড়বে, তখন শুকাতে দেরি হবে। এখানে লবণ হলুদ ইউজ করব, কিন্তু কিভাবে ইউজ করব সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। এবার বলি, এই যে আমগুলো শুকিয়ে নিলাম, এখন চাইলে কিন্তু আপনারা এই আমগুলো এক বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। যদি ফ্রিজে রাখেন, ডিপে রাখেন বা নর্মালে রাখেন সমস্যা নেই, নিঃসন্দেহে এক বছর রাখতে পারবেন। কিন্তু যদি বাইরে রাখেন তাহলে খেয়াল করবেন তিন থেকে চার মাস পরে এটার মধ্যে একটা পোকা ধরছে। আমাদের আঞ্চলিক ভাষায় ওটাকে ভুরভুরা পোকা বলে। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমাদের নানি দাদিদের যুগে তো ফ্রিজ ছিল না, তাহলে তারা কিভাবে সংরক্ষণ করতো সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে তারা কিভাবে সংরক্ষণ করে রাখতো। প্রথমে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিতে হবে, যেহেতু এটা আচারেরই একটা অংশ, আর আচারে কখনোই সয়াবিন তেল দিতে হয় না। এবার এর মধ্যে হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন এই হলুদ লবণগুলোকে তেলের সঙ্গে জাস্ট মিশিয়ে নিব। বেশিক্ষণ মেশানো যাবে না, তাহলে এটা পুড়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন এগুলো মিশে যাবে। চুলার তাপটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এরপর এর মধ্যে আমচুনাগুলো দিয়ে দিচ্ছি। আমচুনা দেওয়ার পরে হলুদ লবণের সঙ্গে আমচুনাগুলোকে মিশিয়ে নিব। এটাকে রান্না করতে হবে না বা সেদ্ধ করতে হবে না, কোনো কিছুই না।
জাস্ট তেল, লবণ আর হলুদের সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে ভালোভাবে। এই প্রসেসটা ফলো করলেই দেখবেন এটা অনেক দিন ভালো থাকবে, এক বছর নিঃসন্দেহে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বাইরেই ভালো থাকবে, ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন নেই। আমের এই শুটকি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়, বিশেষ করে ডাল এবং মাছের তরকারিতে এই আম শুটকি দিলে খেতে অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে পরবর্তীতে এটা দিয়ে আচারও তৈরি করতে পারবেন। অনেক সময় দেখা যায় বাসায় অনেক আম আছে কিন্তু সময় সুযোগের অভাবে আচার তৈরি করা হচ্ছে না, তখন এভাবে আমচুনা বানিয়ে রেখে দিবেন, সময় সুযোগ হলে তখন আচার তৈরি করে নেবেন। চুলা থেকে নামিয়ে এগুলোকে প্রথমে ঠান্ডা করে নিতে হবে, তারপরে সংরক্ষণ করতে হবে। আমি ঠান্ডা হওয়ার জন্য একটা বাটিতে রেখে দিচ্ছি, তারপর একটা কাচের জারে সংরক্ষণ করব। কাচের জারে সংরক্ষণ করলে সবচেয়ে বেশি ভালো হয়, আপনারা চাইলে প্লাস্টিকের জারেও সংরক্ষণ করতে পারেন। এখন আপনারা এটাকে এভাবেই সংরক্ষণ করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি মনে করেন এর মধ্যে তেল দিয়ে রাখবো তাহলে আরও বেশি ভালো, তবে আমি তেল দিব না, আপনারা চাইলে তেল দিয়েও রাখতে পারেন। সবাই জানেন যে আচারে যত বেশি তেল দিবেন আচার তত বেশি ভালো থাকবে। আর হ্যাঁ, যখন আপনারা এখান থেকে আমচুনাগুলো বের করবেন তখন ভেজা হাত বা ভেজা চামচ ইউজ করবেন না, সবসময় শুকনো চামচ ইউজ করবেন। আমার চ্যানেলে কাঁচা আমের অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।